সম্মানিত সারা বিশ্বের মুসলমান নর ও নারী, আমি সবিনা আহ্বান করব, আপনারা আমার এই চ্যানেলটা একটু কোরআন ও হাদিস থেকে আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ আলোচনা, রেফারেন্স যুক্তি সহকারে। উত্তরা হাই স্কুলে গত একুশ তারিখে যে মর্মান্তিক একটি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছে, সব কিছু আল্লাহর হুকুমে হয়েছে। আল্লাহ তা বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই, আর এই কোরআন একমাত্র নাযিল করেছে মুত্তাকিনদের জন্য। মুত্তাকিন কারা? মুত্তাকিন হলো তারাই যারা পাঁচ ওয়াক্ত খালেস দিলে নামাজ পড়বে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চলবে। সূরা বাকারা দুশো আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াস খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। পরিপূর্ণভাবে ঈমান আনতে গেছে এবং শয়তানের পদাঙ্ক হয়েও না, এবং পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন শত্রু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ রুজ্জু, আল্লাহ কোরআনকে আঁকড়ে ধরে রাখো। অতএব এই কোরআন মিথ্যে হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছে না বিদায় হচ্ছে যে তারা তোমা আমরাইন ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাহ, তোমরা এই দুইটা দিনে ধরে রাখা, তারা পথভ্রষ্ট হবে না, অনেক কিছু জানতে পারবে। বিশ্বের বৈজ্ঞানিক কে ছিলেন? আমাদেরকে প্রশ্ন করতে মাদ্রাসা হুজুরেরা, সারারা, বিশ্বের বৈজ্ঞানিক ছিলেন বিশ্বনবী সরকারের দোয়ালাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ পাক বলছে যে বাল তু সিরুন বাল তু সিরুন হায়াতা দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমরা দুনিয়াকে প্রধান দাও, অথচ পরকালে প্রধান দাও, অথচ দুনিয়াতে প্রধান দিতে হবে আখিরাতকে। অতএব উত্তরা হাই স্কুলে যে মর্মান্তিক একটি অ্যাক্সিডেন্ট, সাডেনলি অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটল, সব আল্লাহর হুকুমই হয়েছে। তবে বি কেয়ারফুল, সবাইকে আল্লাহ সতর্ক থাকতে বলছে। আল্লাহ বলছেন না সূরা বাকারার মধ্যে বলছে, ইন্নাল লাযিনা ইজা আসাবাতুম মিন মুসিবাতিন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাহা কিছু ঘটে আমার হুকুমে ঘটে, এবং আমরা খুব শিগগির আল্লাহ দিকে প্রত্যাবর্তন করব। আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি সৃষ্টি করেছেন হায়াত মরণ জীবন। আল্লাহ সূরা মুলকে বলছে আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন। তরাতন উখরা, আবার জিন্দা করা হবে। এই যে শিশু বাচ্চারা আহারে প্রচণ্ড তাপে, আগুনের উত্তাপ, দগ্ধ অবস্থা, দফায় দফায় ফালায় ফালায় লাফায় লাফায় কত কষ্ট পায় রুহুটা বের হয়েছে, ভাষায় প্রকাশ করা যায় না। নিষ্পাপ ফুলের বাচ্চারা শহীদ হয়ে গেছে, আল্লাহর দিকে চলে গেছে, এরাই জান্নাতে। হায়াত নিয়েছে এতটুকু। এখন আমি যদি বলতে থাকি অমুকের দোষ সেমুকের দোষ, এই অবস্থা সেই অবস্থা, কিন্তু আপনাকে আমাকে সতর্ক আল্লাহ থাকতে বলছে। তারপরে হুকুম এসে আল্লাহর, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ বলছে আমি তোমাদেরকে সামান্যতম জ্ঞান দিচ্ছি, এই জ্ঞান দেওয়া রিসার্চ করতে হবে, এই জ্ঞান দেওয়া পর্যালোচনা করতে হবে, এই জ্ঞান দিয়ে আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে। বিশ্ব নবী সরকারে দো আলম জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পাঠিয়েছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আল্লাহ পাক বলছেন যে সূরা ফাতার মধ্যে বলছে, নয় নম্বর আয়াত, সূরা তাওবা তেত্রিশ নম্বর আয়াত বলছে, আমার দোস্ত থেকে আমি পাঠাইছি বিজয় করার জন্য, হেদায়েতের জন্য। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনাল্লাহি ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলা দালালিন মুবিন। আল্লাহ বলছেন সে তোমরা আসলে উম্মি, তোমরা কিছুই জানতে না, আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমাদেরকে হেদায়েতের জন্য, তোমাদেরকে ইলম শিক্ষার জন্য, এলেমতে কিনে দিনের পথে আনার জন্য। এখন আমরা কোরআন থেকে ছিটকে পড়লে আমাদের ইমান হারা হয়ে যাবে। কেউ যে বলে অমুকে মারা গেছে, হেমুকে মারা গেছে, শেরকি গোনাম, এই শেরকি গুণ আল্লাহ কখনো মাফ করবেন না। আর বান্দার হক যদি মেরে খায় আল্লাহ মাফ করবেন না। আল্লাহ নিজে বলছে বান্দার হক তবে শেরক আল্লাহ মাফ করবে না। নিষ্পাপ বাচ্চারা মারা গেল, পত্রিকা খুললে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে এদেরকে দেখলে মায়াবী চেহারা, কলিজা ফেটে কান্দন আসে, আমাদেরকে কান্দন আসে। আমরা আফসোস করে দোয়া করি জান্নাতের পাখি এগুলা উড়িয়া উড়িয়া বেড়া, আল্লাহ এদেরকে জান্নাত দিবে। ইলাল জান্নাত, অবশ্যই জান্নাত পাবে তারা, শহীদ মরা। অতএব আল্লাহর হুকুম আছে এইভাবে মারা যাবে, কিন্তু আমার মায়া মহব্বত সহজে বলতে পারবো না। মেহেরুন নাসা শিক্ষিকা ম্যাডামে নিজের জীবন বাজি রেখে বাচ্চাদেরকে উদ্ধার করলেন। কোরআন সাক্ষী, ইতিহাস সাক্ষী, এই মহিলা জান্নাত যাবে। সুবহানাল্লাহ। তার কারণ হলো আল্লাহ তা বলছে যারা নাকি সেবিকা হিসেবে কাজ করে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের পাশে দাঁড়ায়, আল্লাহ পাক বলছে এর বিনিময়ে আমি তাকে জান্নাত দিব। এই যে শিক্ষিকা ম্যাডাম, সে চিন্তা করলো নিষ্পাপ বাচ্চারা আগুনে জ্বলে পড়ে ছাই হয়ে যাবে, আমি ম্যাডাম কিন্তু সেপেছিল, সেই ইচ্ছাগুলো বাঁচতে পারত নাকি? Everyday means thing of life, চাচা আপন যান বাঁচা, সে করে না, সে আল্লাহর ভয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য বাচ্চাদেরকে মায়া লাগছে। আমারও তো বাচ্চা আছে, আল্লাহ তাকে সে সাহস জোগাড় করে দিয়েছেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার নিয়ত হলো, মিশন হলো এই বাচ্চাদেরকে বাঁচাবো, এরা বাঁচুক, এরা মার কোলে ফিরে যাক। তো সে কোনো পড়া করে নাই, আগুনে ঝাঁপ দিয়া বাচ্চাদের কোলে নিয়ে যতটুকু পারছে বাচ্চাদেরকে সেভ করে বাঁচাইছে। তার পা থেকে এক বুক পর্যন্ত শরীর ঝাঁঝরা হয়ে পুরো অঙ্গার হয়ে গেছে, শাড়ি কাপড় আং আসলে আগুন ধরে গেছে, সে থেকে হুঁশ নাই। অথচ আমরা একটু ভিডিওটা দেখলাম, বলছে স্বামীর বলছে তোমার সাথে এই শেষ দেখা, আমি আর বাসা জানে আমার কলিজা ফেসা সব অঙ্গার হয়ে গেছে। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সূরা নিসার সাতাত্তর আয়াত। মৃত্যু যখন আসবে এইভাবে যেতে হবে। তারা চলে গেছে শহীদ মরা, তারা জান্নাতে থাকবে অনন্তকালের জন্য। কবির ভাষা বলতে হয় আর আসিবে না ফিরে, চলে গেলাম অনন্তকালের জন্যে।
কুল্লু নাফসিন জায়েকাতুল মউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবে কখন আমরা কেউ জানি, কেউ কেউ জানি যে পত্রিকা আইছে, ফেসবুক আছে, বিশেষ বুলেটিনে বলছে আর দশ মিনিট পর স্কুল ছুটি হবে। এ পাইলট তৌকির আহমেদ, তিনি শিক্ষিত ছিল, ভদ্র ছিলেন, সে চলে গেছে দুনিয়া ছেড়ে, বিয়ে শাদী করছে এক বছর দ্বারা। একটা মর্মান্তিক ঘটনা, আশ্চর্য ঘটনা, সারা বিশ্বে এটা দেখছে। শোকাহত, এই শোকাহত শোকে শোকে জর্জরিত, যা ভাষায় প্রকাশ করা যায় না। এটা আল্লাহর হুকুমই হয়েছে রে ভাই। তবে ফাইন্না মাসসাবিরুনা আজ রুহমি গয়রি হিসাব, মা বোনদেরকে আমি বলবো আপনারা ধৈর্য ধরেন। যদি আপনি কাঁদেন, চোখে পানি ফালান, কিন্তু এটা আযাব হবে, আপনার পাপ হবে। আপনি দোয়া করবেন খালেস দিলে, প্রতিদিন দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আপনারও একদিন চলে যেতে হবে। তবে শোকাহত করুন, কিন্তু এইভাবে গইরা গইরা কাঁদবেন, নিজেও মারা যাবেন, না খেয়ে থাকবেন, এটা হাদিসে বলে নাই। সহি হাদিস দ্বারা প্রমাণিত, মানুষ মারা গেলে যে কোনো কারণে বলতেছে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশ্ন আল্লাহ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। সূরা আল ইমরানে একশো চুয়ান্ন তালা আছে, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযিনা কুতিবা আলাইহিমুল কতলা ইলা মাদাজা মাদাজিহিম। এ দোস্ত, আপনি বলে দেন তোমার মৃত্যু যেখানে সেখানেই তোমার গিয়া পৌঁছতে হবে, এতে কোনো সন্দেহ নাই। ওই যে ইউটিউবে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, পত্রিকায় দিচ্ছে, একটি মেয়ে, দুটি ফুটফুটে সন্তান, তিন বাচ্চা, মার সাথে বাবার সাথে হাসি মুখে স্কুলে দিয়ে আসলেন। তার আশাই ছিল আবার তিনটা চারটা বাজে ক্লাস শেষ করে হাসি মুখে আবার বাড়িতে আসবে, নাস্তা খাইবে, খাওয়া দাওয়া রেস্ট নেবে, এই আশা ছিল। কিন্তু সে আশা ধূলিসাৎ হয়ে গেছে, অনন্তকালে যেন চলে গেছে, তারা আর আসবে না। মায়া একটু লাগবে, আফসোস লাগবে, কষ্ট করে লালন পালন করলাম, এতদিন আমাদের পাশে ছিল, স্কুলে গেছে আইসে, চৌকির মধ্যে বসে পোলাপানে মাঝে মাঝে মোবাইল টান টান নিয়ে গেম খেলছে, কার্টুন দেখছে, বেড়াতে গেছে, আব্বু এটা নিয়ে আসবা, আম্মু এটা খাবো, এই তো স্মৃতি হয়ে থাকবে। তবে আমরা দোয়া করি আল্লাহ পাক এই শিশু বাচ্চা মাসুম বাচ্চাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা তাদের সাথে জান্নাত হোক, তাদের পাশে থাকো। যত শিশু বাচ্চারা আছে সব থাকবে ইব্রাহিম আলাইহিস সালাম পাশে থাকবে। যারা একটু বড় হয়েছে দশ বছর আট বছর, আল্লাহ পাক তাদের এক্সট্রা জান্নাত দেবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত হাজিরিন, কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। তবে আমি আমার পক্ষ থেকে বলতেছি, আমার ক্ষুদ্র জ্ঞান, আমি কর্তৃপক্ষদেরকে সবিনয় আহ্বান করব, যারা বিমান বিমান বালা বিমান বাহিনীর দায়িত্ব আছেন, উপদেষ্টা সরকারের প্রতি আহ্বান করব, don't mind. এই যখন প্রশিক্ষণ দেওয়া হবে, বড় করে প্রশিক্ষণ দেওয়া হবে, এই প্রশিক্ষণে দেখা যাচ্ছে বিমান প্রশিক্ষণের জন্য আপনারা সাগরের পারে বিশাল এলাকায় যেখানে বাড়িঘর নাই সেখানে আপনার প্রশিক্ষণ দেওয়ার, দেখা যাচ্ছে সাডেনলি অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট হলো, বিশাল এক ফ্যাক্টরি, একটা অফিস আদালত, একটা মসজিদে, বাজারে খোলামেলা জায়গায়, একটা স্কুলে যখন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দেখা যাচ্ছে ওই যে তৌকির আহমেদ চেয়েছিল যে তো তৌকির আহমেদ চেয়েছিল যে এই বিমানটারে কীভাবে গাইড করা যায় যাতে স্কুলের মধ্যে কোনো প্রতিষ্ঠানে না পড়ে, আমি মরি মরি ইচ্ছা করে সে কিন্তু যে সিটের মধ্যে বসা ছিল, যে সিটের মধ্যে বসা ছিল সুইচ দিয়ে সে প্যারাশুট দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে সেটা করে নাই, তাই না? অতএব সে চিন্তা করলো এটা সেভ করা যায়, কিন্তু গাইড করতে পারে নাই। আল্লাহরই হুকুম, ওই ছাদ ভেঙে দরজার বরাবর গিয়াও মরুমে পড়ছে। যা ছিল বাচ্চা বলছে, শিশু বাচ্চারা, স্টুডেন্টরা, বেশ অনেক বাচ্চারা মারা গেছে, পুরে ছারখার হয়ে গেছে, চলে পুরো অঙ্গার হয়েছে, অনেকে বাচ্চা, অনেকে দগ্ধ হয়েছে, অনেকে বানের মধ্যে আছে, বান মানে অগ্নি বান যে আছে তার প্লাস্টিক ছাদের মধ্যে আছে, তারপরে ছটফট করছে, দেখা যাচ্ছে এগুলা টান পড়লে এগুলা দফায় দফায় মারা যাব, তাই না? অনেকে পঙ্গু হয়েছে, চোখ নাই, কিন্তু অবস্থা কি কম। ইন কুল্লু নাফসিল্লা লাম্মা আলাইহা হাফেজ, সব কিছু আল্লাহর হেফাজতে আছে। আমরা দোয়া করি যাদের গার্জিয়ান ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, অনেক বাচ্চারা আহত হয়েছে, আল্লাহ ধৈর্য তারা তৌফিক দোক। আল্লাহ তা বলছে যে ফাইন্না মাসওয়াবিরুনা আজ রুহুমি গয়রি হিসাব, তোমরা খালি ধরো, ধৈর্য ধরো, আমি তোমাদের সাথে আছি। ইন্নাল্লাহ মাসওয়াবিরিন, ধৈর্য ধরতে হবে, করার কিছু নেই, সব হচ্ছে আল্লাহর হুকুম। আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই। দেখা যাচ্ছে আরো অনেক বাচ্চা মারা যেতে পারতো, অনেক ক্ষয়ক্ষতি হতে পারতো, তা আল্লাহ করে নাই। আল্লাহ পাকে ভালো জানেন, ইন্নাল্লাহ আলিমুন খবির, নিশ্চয় আল্লাহ পাকে ভালো জানেন। সম্মানিত যারা গার্ডিয়ানের দায়িত্বে আছেন, আমি আপনাদের ছবি না আহ্বান করব, আপনারা বেশি বেশি করে কোরআন পড়েন। আফদালুল ইবাদত তিলাওয়াতুল কোরআন, শ্রেষ্ঠ ইবাদত কোরআন পড়া। সূরা মুলক পড়ে এদের জন্য দোয়া করবেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন এবং আল্লাহর উপরে তাওয়াক্কাল রাখবেন, দিনের প্রতি তাওয়াক্কাল রাখবেন। আর যারা এখনও জীবিত আছেন সারা বিশ্বের মুসলমান নর ও নারী, বি কেয়ারফুল, সবাই ভালো হয়ে যান, আল্লাহকে বেশি করে স্মরণ করুন। ফাসকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব, আমি তোমাদেরকে হেফাজত করব। ইন কুল্লু নাফসিল্লা লাম্মা আলাইহা হাফেজ, সব কিছু আল্লাহর হেফাজতে আছে। এই যে বাচ্চারা মারা গেল, হৃদয় বিদারক ঘটনা দেখা যাচ্ছে, সহজে ভোলা যায় না, শোকাহত। এটা আল্লাহ আল্লাহর হুকুমে তারা চলে গেছে, মানুষকে শিক্ষা দিচ্ছে। অনেকে বলছে হুজুর মৃত্যুর আবার কি প্রস্তুতি নেব? আল্লাহ পাক বলছে তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। বিশ্বকবি ডাক্তার আল্লামা ইকবাল বলছেন, দুচিত আজ দুচিত কাসাদ জোরে জুত, একে আবে দানা দিগার খাকে গুস। রাত পোয়ালে খাইতে হবে, আর জন্ম যখন নিচ্ছ মৃত্যু অবশ্যই তোমার আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। কবে কখন আমরা কেউ জানি না। বড় যেমন হাতে লইলে গলে যায়, আমরা একদিন গলে যাব। যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করলাম। তাদের সন্তান, ভাই, ভাতিজা, বাইকনা মারা গেছে, একটু ধৈর্য ধরুন, দোয়া করুন। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুন, সুখে রাখুন, শান্তিতে রাখুন। নিষ্পাপ বাচ্চারা চলে গেছে অনন্তকালের জন্য আল্লাহর ডাকে সাড়া দিচ্ছে, তাই না? এরা জান্নাত নসিব হোক। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবায় খেদমত করি, হালাল রুজি খাই এবং কুলু ইবাদিল্লাহ ইখওয়া, আমরা সবাই মিলা দিল্লা থাকি। ঝগড়াঝাটি, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো আমরা দূর করি, সবাই কাজ করি এবং আমরা যেন হ্যাঁ কারো প্রতি টর্চারি না করি, কারো ভুল ত্রুটি থাকলে আমরা হেকমত কৌশলে বুঝাই। এই তো ইন্নাহু লাকুম আদু মুবিন, নিশ্চয়ই শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদের অশ্বা দিছে, বাধা দিছে। আমা আলাইনা ইল্লাল বালাগ।